Black hole সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু কখনো কি এটা মনে প্রশ্ন জেগেছে যে আসলে ব্ল্যাক হোলের উৎপত্তি কি বিগ ব্যাংয়ের শুরু থেকেই, অর্থাৎ মহাবিস্ফোরণের মাধ্যমে যে আমাদের মহাবিশ্ব সৃষ্টি হয়েছে তখন থেকেই কি ব্ল্যাক হোলের অস্তিত্ব রয়েছে? এ প্রশ্নের উত্তর হলো না, কারণ মহাবিস্ফোরণের পরেই অর্থাৎ বিগ ব্যাংয়ের পরেই কোনো তারা ছিল না, এজন্য ব্ল্যাক হোলও ছিল না। মহাবিস্ফোরণের পরে শুধুমাত্র চারটি মৌলিক বল ছিল: তড়িৎচুম্বকীয় বল, মহাকর্ষীয় বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। এই ফোর্সগুলো পরবর্তীতে মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে, তার সাথে সাথেই আবার তারার সৃষ্টি হলো, এবং যখন একটি সুপারম্যাসিভ তারা অর্থাৎ জায়ান্ট আকৃতির একটা তারা যার ভর একটি সূর্যের তিন গুণ, এরকম একটি তারা যখন তার জ্বালানি ফুরিয়ে নিজেদের ওজনের প্রভাবে যখন নিজেদের নিজেরাই নিজেদের মধ্যে ভেঙে পড়ে, তখন একটি বিস্ফোরণের সৃষ্টি হয়, যেটাকে আমরা সুপারনোভা বলে জানি। এই সুপারনোভা ঘটার ফলে যে অবশিষ্টাংশ ধূলিকণা থাকে, সেই ধূলিকণা একত্রিত হয়ে একটি বৃহৎ আকৃতির বস্তু তৈরি করে এবং সেই বস্তুটি হলো ব্ল্যাক হোল। অর্থাৎ পরিশেষে আমরা বলতে পারি যে বিগ ব্যাংয়ের শুরু থেকেই ব্ল্যাক হোলের জন্ম নয়, বরং বিগ ব্যাংয়ের পরে তারাদের জন্ম, পরে বৃহৎ কোনো তারার মৃত্যুর পরিণতিতে বড় ধরনের একটি ব্ল্যাক হোল তৈরি হতে পারে।